আসসালামু আলাইকুম, welcome to natural spice B D. আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি একটি মেজবানি মাংসের রেসিপি, যেটা আমি তৈরি করেছি আমার ঘরোয়া মশলা দিয়ে। প্রথমে এক কেজি মাংসের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, তারপর তাতে দিলাম আদা এবং রসুন বাটা। আদা এবং রসুন বাটা দেওয়ার পর তাতে দিয়ে দিলাম নারকেল বাটা। নারকেল বাটা দেওয়ার পর তাতে দিলাম কাঁচামরিচ বাটা। তারপর তাতে দিয়ে দিলাম সরিষা বাটা। সরিষা বাটাটা অনেক ইম্পর্ট্যান্ট মেজবানি মাংসের ক্ষেত্রে। তারপর তাতে একে একে দিয়ে দিলাম এক চা চামচের মতো হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিলাম দুই চা চামচের মতো মরিচের গুঁড়া, তারপর তাতে দিলাম এক চা চামচের মতো ধনিয়া, তারপর তাতে দিলাম দুই চা চামচের মতো মেজবানি মাংসের মশলা। সব কিছু পরিমাণ মতো দেওয়ার পর তা সুন্দর মতো মেখে নিলাম। মেখে নেওয়ার পর তাতে দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেল দেওয়ার পর তা আবার মেখে নিলাম। তারপর তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তারপর একটি প্রেশার কুকারে মাংসগুলো দিয়ে দিলাম রান্না হওয়ার জন্য। মাংস রান্না হওয়ার পর নামানোর ঠিক দুই তিন মিনিট আগে করে দিয়ে দিলাম সিক্রেট মেজবানি মশলা। তৈরি হয়ে গেল আমাদের মেজবানি মাংস।